আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লি ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, বহুদূর থেকে আগত আজকে জুমার নামাজে সমবেত হয়েছেন। পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত কিছু আলাপ আলোচনা করার এরাদা করছি। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাইসা শাদীদু বিসসুরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গযব। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি যে আল্লাহ পাক একটি পবিত্র মজলিসে নামাজের পরে মজমাতে হাজির করেছেন। নতুন যারা আছেন আন্তরিক মোবারকবাদ তাদেরকে জানাই। যারা প্রতিনিয়তই এই খানকাতে এখানে আসেন, প্রতি মাসে আসেন, বা আমি যখন আসি শুনে তারা উপস্থিত হন, তাদেরও ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা জানাই। মানব জীবনের সময় খুব সংক্ষিপ্ত, কাজের পরিধি অনেক বেশি। তাহলে বোঝা গেল কি অল্প সময়ে কাজ বেশি করতে হবে। সময় অল্প পাইলাম, কিন্তু কাজ বেশি যদি না আগাই তাহলে পরে সামনে একটা জায়গা আছে, অন্ধকার জায়গা, এটার নাম হলো কবর। জানি না ওখানে হিসাব নিকাশটা কি হয়ে যাবে। মানুষ যিনি সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন মানুষের মুক্তি কিভাবে, তিনি ভালো জানেন মানুষ চিন্তামুক্ত কেমন করে হবে, তিনি ভালো জানেন মানুষের কোথায় সুখ, কোথায় বা শান্তি, কোথায় বা তার স্থিতি। যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি সবচেয়ে ভালো জানেন, নাকি আমরা ভালো জানি? বলুন তো, এই মাইকে আমি কথা বলতেছি মাইক্রোফোনে, এই মাইক্রোফোনটা খুলে দিলে আপনি লাগাইতে পারবেন কি পার্সপাতি, এটা কি আপনি ভালো জানেন না কোম্পানি ভালো জানে? এই ভিডিওটা এটাকে যদি সেট করা হয়, আপনি তৈরি, এর ফাংশন কি, আপনি আমি ভালো জানি না কোম্পানি ভালো জানে? কোম্পানি ভালো জানে, আমাদেরকে বলছে আমরা অপারেট করি, ঠিক কিনা?
যাদের হাতে বৈধ আর্মস আছে তারা আর্মস চালানো জানে, কোন আর্মসের গুলির দূর দূরত্ব কতটুকু, রেঞ্জ কতটুকু, ওই কোম্পানি ভালো জানে, আপনি ভালো জানেন না। তাহলে মানুষ যিনি সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন মানুষের মুক্তির সনদ কিভাবে। তিনি ভালো জানেন যে গাড়িটা যিনি তৈরি করেছেন উনি ভালো জানেন ওই কোম্পানি গাড়িটা চলবে কোন রাস্তায়। কথা ঠিক কিনা? এই টায়ারের চার চাক্কার গাড়ি চলবে পানিতে, চলবে আকাশে, চলবে ইটা খেতে, কোথায় চলবে? বিটুমিন রাস্তায়, এখানে চলবে। আর যিনি প্লেন তৈরি করলেন ওই কোম্পানি জানেন যে এটা চলবে পানিতে বেশি, এটা চলবে ইটা খেতে, এটা চলবে সরিষা খেতে, এটা চলবে আকাশ পথে। নৌকা যিনি তৈরি করলেন উনি জানেন নৌকা চালাইতে হবে পানিতে। এই নৌকাকে যদি আপনি পাকা রাস্তায় চালাইতে চান, নৌকার তলি থাকবে, জোরে কন। আরে ট্রেন যদি আপনি এই পাকা রাস্তায় চালাইতে চান, ট্রেনের চাক্কার লোহার চাক্কার ধাক্কায় বিটুমিন রাস্তা সব ভেঙে চড়ে চুরমার হইয়া কার দোকানপাট নিয়ে ভেঙে চড়ে খাদে যায় পড়বে। কথা ঠিক কিনা? অর্থাৎ যে যে জিনিস যেভাবে চলে ওই জিনিস ওইভাবে চালনার যিনি প্রস্তুতকারক ওই কোম্পানি ভালো জানে। যেরকম সুবহানাল্লাহ। মানুষ যিনি সৃষ্টি করেছেন মহান মাবুদ আল্লাহ, খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। মানুষ আল্লাহ তৈরি করেছেন খামিরের ন্যায় বাজিত মন্থিত মাটি দ্বারা। এই মানুষকে সৃষ্টি করলেন আহসানি তাকওয়িম, উত্তম আকৃতির দ্বারা। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সৃষ্টির একটি নৈপুণ্যতা দিয়া সৃষ্টির একটা শ্রেষ্ঠত্ব দিয়েছেন মানুষকে। সুবহানাল্লাহ। ঘোষণা করলেন এই মানুষকে আল্লাহর পাকের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে এই পৃথিবীর বুকে, তা প্রকাশ করলেন। এই মানুষের মধ্যে আল্লাহ পাক আমানত রাখলেন, তা বললেন সূরা আহজাবের মধ্যে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। ওই আমানত মানুষের মধ্যে রাখলেন।
মানুষ প্রতিনিধিত্ব করবে, খলিফা এই আল্লাহর এই জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব করবে, এটা ঘোষণা করলেন, শক্তি দিলেন, উত্তম আকৃতি দিলেন, সব কিছু দিলেন। এইবার আল্লাহ পাক বলেন, এই মানুষ কারিগর আমি, সৃষ্টি আমি করছি, মানুষ জানে না কেমনে চলবে, আমি আল্লাহ জানি কেমনে চলবে। সেই মানুষ চলার সব লিখিত আকারে আমি পেশ করেছি, তার জীবন বিধান পেশ করেছি, তার খাওয়া বলে দিছি, তার লেনদেন, তার মুআমালাত, তার মুবাশারাত, তার স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ব্যবহার থেকে আরম্ভ করে সমস্ত কিছুর লেনদেন, মৃত্যু বোধি পর্যন্ত আমি আল্লাহ পাক বলে দিছি মানুষের। আমি কারিগর, আমি সৃষ্টিকর্তা, আমি জানি মানুষ চলবে কেমনে। যেরকম সুবহানাল্লাহ, আমি জানি। ঘোষণা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী, তোমার উপরে এই কিতাব আমি নাজিল করেছি, অর্থাৎ এই কোরআনুল কারীম লিখিত সংবিধান, কালামুল্লাহ, আমি আল্লাহর কথা, এই কোরআনুল কারীম নাজিল করেছি তোমার উপরে, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। ট্রেন লাইন যদি পানিতে চলে, ট্রেন যদি পানিতে চলে তলে যাবে, নৌকা যদি শুকনার মধ্যে চলে ভেঙে চলে চোরমার হয়ে যাবে। আরে মানব জাতি, মানুষের চলাচলের রাস্তা হলো এই কোরআনুল কারীম, আর হলো তুমি রসুল তোমার জীবনের ব্যবস্থা। এই জায়গা থেকে মানুষ যদি তার এই গাড়িটাকে যদি অন্যত্র নিয়ে যায়, এই মানুষের জীবনের অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে। যেরকম ঠিক কিনা? সব জায়গাতে সকালবেলা উঠে কোরআন নাই, সকালবেলা উঠে হাদিস শরীফ নাই, একটা হাদিস শরীফ পড়েন, একটা কোরআনুল কারীমের আয়াত পড়েন, কি হবে? যেরকম আলো হবে, লাইট হবে। আলো লাইটই হবে না, ফিউশন হবে, রেডিয়েশন হবে, থেরাপি হবে। যেরকম সুবহানাল্লাহ। এই আলোতে কোনো থেরাপি নেই, যারা বিজ্ঞান জানেন তারা জানেন, এই আলোতে কোনো থেরাপি নাই। এই আলোতে কি আছে? চোখ নষ্ট হবে তা আছে। আলোতে যত বেশি থাকবে চোখ তত বেশি নষ্ট হবে। আলোতে যদি ঘুমায়, মেটাবলিক আছে, পেটের মেটাবলিজমটা দুর্বল হয়ে যাবে। হাদিস শরীফ দেখেন, তোমরা যখন রাত্রিতে ঘুমাসো ঘরের আলো নিভিয়ে ঘুমাসো। বিজ্ঞান আবিষ্কার করেছে ঘরে যদি লাইট জ্বালানো থাকে, মানুষ ঘুমাসে থাকে, তার পেট দিন দিন দুর্বল হয়ে যাবে। এই আলো জ্বললে পেট দুর্বল হয়, এই আলো থাকলে চোখ নষ্ট হয়। আল্লাহ পাক বলে আবার কোরআনের আলো যদি থাকে চোখের জ্যোতি বাড়বে।
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত হয়ে যাবে। আর এই কোরআনুল কারীম কোন ব্যক্তি যদি তেলাওয়াত করে, ওই ব্যক্তির সমস্ত রোগগুলি সেরে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, সব রোগ সারবে। ওই অ্যাপোলোতে গেছিলাম, দেখি তিনতলার মধ্যে অনেক কোরআন শরীফ, আগে দেখতাম না। আমার কোরআন শরীফ দেখি হয়, কয় রুগীরা কোরআন শরীফ পড়ে। আমার কি কারণ? কয় কোরআন শরীফ পড়লে শরীর ভালো থাকে। আঙ্গ অ্যাপোলোতে যা বুঝতে দিলে কোরআন যে অ্যাপোলোতে উঠছে। আরে কোরআন তো অ্যাপোলোর উপরেই ছিল। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ, লৌহে মাহফুজে কোরআন ছিল। এবারে কোরআন আসছে মানুষের ঘরে ঘরে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তো লৌহে লৌহে মাহফুজে থাকার কথা না। আল্লাহ বলেন এটা তো মানুষের জন্য, এটা এটা সবার ঘরে ঘরে পোলাপানের হাতে হাতে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন না পড়লে বাচ্চারা কেমন করে ইসলাম জানবে, কেমন করে পিতামাতার সম্মান শ্রদ্ধা শিখবে? কোরআন পড়বে সন্তানেরা, সূরা বনি ইসরাইল পড়বে পনেরো পারার, সেই বনি ইসরাইলের মধ্যে ওই আয়াত শরীফ যখন আসবে, একটা সন্তানের থেরাপি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যেরকম সুবহানাল্লাহ। আপনার পিতামাতার সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। পিতামাতা যদি বৃদ্ধ হয়ে যায় অথবা দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায়, উহ শব্দ ব্যবহার করতে পারবেন না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে নরম নরম ভাষায় কথা বলেন। ওয়াকফিজ লাহুমা জানাহাজুল্লি মিনার রাহমা, আপনার ভালোবাসার আদরের আপনার পাখাগুলি হাতগুলি বিছায়া রাখেন। পিতামাতাকে সেই সম্মান শ্রদ্ধা করেন। আপনার সন্তান যদি কোরআনুল কারীম না পড়ে, সূরা বনী ইসরাঈল না পড়ে, ভদ্র সভ্য হবে কোন জায়গার থেকে? কথা ঠিক কিনা? এই জন্য আজকালকার সমাজ ব্যবস্থায় দেখা যায় পোলাপানরা মায়ের উপরে হাত উঠায়, বাপের উপরে হাত উঠায়। যেই সন্তান পিতামাতার উপরে হাত উঠাবে, এমনকি জোরে করে চোখ রাঙিয়ে কথা বলবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর তার জীবনের কোন আমল থাকলে সব বরবাদ হয়ে যাবে। তাহলে কোরআন তো শিক্ষা দিচ্ছে সেইটা, যেখানে কোরআন নাই সেখানে আলো নাই, আলো যেখানে নাই অন্ধকার সেখানে আছে। অন্ধকারের মধ্যে মানুষ হাডুডু খেলতে পারে, অন্ধকারের মধ্যে ফুটবল খেলা যাবে, অন্ধকারের মধ্যে দাবা খেলা যাবে, অন্ধকারের মধ্যে কাম্বট খেলা যাবে, অন্ধকারের মধ্যে রাজনীতির নেতা রাজনৈতিক বক্তৃতা দিয়ে মঞ্চ কাঁপাইতে পারবে। কিসের দরকার?
লাইটের দরকার, রাইতে লাইটের দরকার। আল্লাহ পাক বলেন দিনে লাইটের দরকার নাই। কয় না না না। কয় কে লিগে? কয় সূর্য আছে। কয় সূর্য বানাইছে কারা? আমি আল্লাহ থেকে মহা লাইট দিছি। জোরে কন সুবহানাল্লাহ। আমি তো আল্লাহ পাক মহা লাইট দিয়ে দিছি, সেই লাইটের নিচে বইসা বক্তৃতা করো, বাম হাত নাড়িয়া নেড়ে ডাইন হাত নাড়িয়া, ও বুদ্ধিমান আফালা তাআকিলুন, আকল পছন্দ নাই তোমার মাথার উপরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যে সূর্যটাকে তুলে ধরেছি সে আলোর লাইটে এত বক্তৃতা দাও, এই সূর্যের মালিক আমি আল্লাহর কাছে কবরে আসবা না। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, বান্দারে, এই পৃথিবীর মুখ থেকে বিদায়ী হয়ে যাওয়ার পরে আমি আল্লাহর সামনে একাকী বান্দা দাঁড়াবি, আমি আল্লাহ প্রশ্ন করব, বান্দা তোর উত্তর দিতে হবে। এত বক্তৃতা করলা, এত শ্বাস নিঃশ্বাস টানলা ছাড়লা, এই নেতা হ্যাঁ খেতা ঠিক আছে নি, কথা ঠিক কিনা কর, শ্বাস টানো অর্থ কি নেতা? অক্সিজেন না, অক্সিজেন বানাইলো কারা? উত্তর দাও। গাছ না থাকলে গাছের মধ্যে ফটোসিনথেসিস ট্রান্সমিশন হলো, আর এটা কেন হলো? মাথার উপরে সূর্য ধরে রাখছি, অক্সিজেন তৈরি হলো, নাক দিয়ে অক্সিজেন নিলে কার্বন ডাইঅক্সাইড ছাড়লা। এরপরও সুবহানাল্লাহ বলো না। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান, মানুষকে মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, কখনোই না। তাকে আমি আল্লাহর সামনে প্রশ্নের সম্মুখীন অবশ্যই তাকে হতে হবে। অতএব কোরআন যেখানে আছে আলো সেইখানে আছে। কুরআন হলো থেরাপি, যেরকম সুবহানাল্লাহ। কোরআনের যে পড়বেন যে আলো লাইট হবে, এটা হলো থেরাপি, এটা হলো ব্রেনের থেরাপি, দেহের থেরাপি, চিকিৎসা রোগের হলো থেরাপি, সমাজ ব্যবস্থা ভালো হবে তার হলো থেরাপি। যেরকম সুবহানাল্লাহ। তোমার যদি ক্যান্সার হয় তুমি থেরাপি নাও না, কেমোথেরাপি নাও না। তোমার যদি চোখের সমস্যা হয় তুমি ডাক্তার দেখাও না। তোমার কানে সমস্যা হলে তুমি কানের ডাক্তারের কাছে যাও না। কিডনির সমস্যা হলে নেফ্রোলজিস্টের কাছে তুমি যাও না। তুমি কি তোমার জীবনে একবার কি তালাশ করে দেখেছো তোমার দেহের মধ্যে একটা জায়গা আছে যার কলম? কোরআন পড়ো, কোরআন খোলো। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন।
তাদের অন্তরের মধ্যে আছে রোগ বাসা বাঁধছে, চোখের রোগ হয় চিকিৎসকের কাছে যায়, কিডনির রোগ হয় নেফ্রোলজিস্টের কাছে যায়, পেটের রোগ হয় গ্যাস্ট্রোলিভারের কাছে যায়, কিন্তু তাদের অন্তরের মধ্যে এত রোগ বাসা বাঁধছে, এই রোগের চিকিৎসার জন্যে আমার কুরআন পড়ে না, আমি আল্লাহর জিকির করে না। জোরে বল ঠিক কিনা? এবার জিকির করেন, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। অতএব কোরআনুল কারীমের প্রথমে আল্লাহ পাক বলে দিচ্ছেন, বলো শিরকের মধ্যে কুঠারাঘাত করেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একবারে শেষ। আগে মত ঠিক করো, আগে আমি আল্লাহ এক একক, আমি বেনিয়াস, আমি সামাদ, আমি মাল্লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুনিব হও আমার দিকে, ইখলাস খুলুসিয়ত আনো আমার দিকে। ওয়া উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তোমারই ইবাদত করি, অর্থাৎ কারোর ইবাদত করি না। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছেই সাহায্য চাই, অর্থাৎ আরো কার কারো কাছে নয়, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। সাহায্য চাবো কেমনে? আল্লাহর কাছে সাহায্য কেমনে চাই? আল্লাহ আমার সাহায্য করো, এটা হইল নি? আল্লাহ সাহায্য করে এটা হবে না। আল্লাহ পাক বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ বলেন বান্দারে আমার কাছে সাহায্য চাবি, ধৈর্য ধারণ করবি, আর হলো নামাজ আদায় করবি। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে যেই ব্যক্তি নামাজ আদায় করবে, ধৈর্য ধারণ করবে, মহান মাবুদের পক্ষ থেকে বলতেছেন, তাই সেই মুমিন ব্যক্তি এমন যদি হয় যেই ধৈর্য ধারণ করবে, নামাজ আদায় করবে, আমলে সলেহা করবে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার বান্দাকে, মুমিন বান্দাকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সাহায্য করবেন।
তাহলে পরে আল্লাহর সাহায্য আসবে ধৈর্য নামাজের সাথে। যেরকম সুবহানাল্লাহ, ধৈর্য নাই সাহায্য পাইবেন, নামাজ নাই সাহায্য পাইবেন। দুই লাখ টাকাতে ব্যবসা নামছি, তার তিরিশ হাজার টাকা ক্ষতি হয়েছে, নামাজ পড়ে কি হয়েছে আমার? এটা নামাজ তো পড়তোই না, আর বাদ দিত নামাজ। আর যদি লাভ হয় দুই লাখ টাকা, যদি পঞ্চাশ টাকা লাভ হয়, তাহলে নফল নামাজ দুই টাকা জায়গা বারো টাকা পড়ে। বোঝেস করে এত নামাজ কে কথা কইস না, লাভ বেশি হয়েছে, তার আগের দিন আমার নামাজ ছেড়ে দিছে। এটা কোন ধরনের নামাজ? সুবিধাবাদী নামাজ। বাংলাদেশ সুবিধাবাদী দল, সুবিধাবাদী নামাজ। যেদিকে বাদাম সেদিকে নৌকা, যেদিকে বাতাস ওইদিকে হলো বাদাম। বাংলাদেশের অবস্থা চায় যখন যেটা সুযোগ পাও ধরো মারো খাও। ছোট্ট দেশ তাই না, এত ভালো করবার যায় ব্যাগ বলে আরেকখানে জায়গা ছিল আর কি। মানুষ হলো বেশি, কিতে কি করে ওই যা। এর আগে পেপারে শুনছিলাম যে ই হয়েছে, ওভার ব্রিজ ব্যবহার না করলে ম্যাজিস্ট্রেট তাকে জেল দিবে। শুনেন নাই? শুনছেন না? আমি মনে মনে ভাবলাম সর্বোচ্চ এক মাস থাকা পারে, যে বাঙালি বিশ আঠারো কোটি বাঙালি, রাস্তা নাই ঘাট নাই, কিসের ওভার ব্রিজ, যে যেমনি পারে হেমনি কয়েকদিন থাকবো আর কি। পর ম্যাজিস্ট্রেট খুব কড়া করে হইলো, পেপারে দেখলাম যে যাইতেছে ওভার ব্রিজ ব্যবহার করতেছে না, নিজ দিয়ে যায়, উপরে লিখে লিখে তার কেস দেয়। আমি দিতে থাক, এন আসেনি আসেনি ওভার ব্রিজ থাকতেও বউ আমরা বোর ভ্যানিটি ব্যাগ আমরা ধরে, আবার হাত ধরে, মানে তা বেড়া দিছে ওই যে লোহার বেড়া, হেটার উপর যাইতেছে। ম্যাচটি দেখা দেওয়া খাইছে রে, ছাইরা দেওয়া কান্দে হচ্ছে, ও কত দিনের কেস দিব আর ইমে কেস লিখতে তার উপর দিয়ে কত উঠে থাকা। বাঙালি কন্ট্রোল বহু দেরি আছে। বাঙালি কন্ট্রোল করবা গেলে তোমার ওই যে আলাদা ট্রেনিং দেওয়ার লাগবো আফগানিস্তান থেকে। যা করেন বুঝিয়া মুঝিয়া করেন, বোঝানোর এক বাপ, না বোঝাইলে বেবাপ। কথা খেয়াল করছেন?